সব কাস্টমার ভাইরাই চায় যে তার বাড়ির মেন গেটটি ইউনিক ডিজাইনের হোক, নান্দনিক ডিজাইনের হোক, সবাই যাতে দেখে বলে যে না মাশাআল্লাহ মেন গেটটি খুব সুন্দর হয়েছে। তো একটি বাড়ির সৌন্দর্য অনেকাংশেই বৃদ্ধি করে বাড়ির মেইন গেট। স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার একটি রাজকীয় মেইন গেট এবং অনেকে বলে থাকে বাড়ির বাউন্ডারি গেট। তো এরকম রাজকীয় মেইন গেট যারা বানাতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দয়াময় এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব চমৎকার ডিজাইনের মজবুত টেকসই মেইন গেট। তো এই সম্পূর্ণ গেটটি কি কি দিয়ে তৈরি করা হয়েছে, মালামালের বিবরণ এবং বিস্তারিত A to Z কিন্তু ভিডিওর ভিতরে জানিয়ে দেব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ভিউয়ার্স, তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এতে করে নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমেই আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এই গেটটি কিন্তু উচ্চতায় আছে প্রায় 11.5 ফিট এবং পাশাপাশি আছে কিন্তু 10.5 ফিট। তো ভিউয়ার্স, এই সম্পূর্ণ গেটটি সাজানো হয়েছে ঢালাই কাস্টিংয়ের ডিজাইন দিয়ে এবং আর্ট ফ্রেমে ব্যবহার করা হয়েছে 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা অ্যাঙ্গেল কিন্তু ব্যবহার করা হয়েছে। এই সম্পূর্ণ গেটটি অ্যাঙ্গেল এবং বক্স পাইপ এবং ঢালাই কাস্টিংয়ের ডিজাইন দিয়ে কিন্তু মূলত তৈরি করা হয়েছে। ঢালাই কাস্টিংয়ের ডিজাইনগুলো কোনগুলো, যেগুলো আপনারা গোল্ডেন কালার দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু মূলত ঢালাই কাস্টিং বলা হয়। এবং ঢালাই কাস্টিংগুলো তৈরি করা হয় মূলত আপনার লোহা গলিয়ে ঢাইসের ভিতরে দেওয়ার পরে কিন্তু এরকম নিত্য নতুন ডিজাইনের নকশার ঢালাই কাস্টিং তৈরি হয়। অরিজিনালি এটা কিন্তু লোহা গলিয়ে কিন্তু এই ঢালাই কাস্টিংয়ের ডিজাইনগুলো তৈরি করা হয়। তো এগুলো কিন্তু গেটটির ভিতরে ঝালাই করে দেওয়া হয়েছে এবং কাজের ফিনিশিং কিন্তু মার্শাল্লাহ অসাধারণভাবে করা হয়েছে, 100% ভাবে ফিনিশিং দেওয়া হয়েছে। এবং এই গেটটি কিন্তু দুটি পার্ট করা হয়েছে, পাল্লা সিস্টেম, কবজা সিস্টেম করা হয়েছে। দুটি পাল্লা বাহিরে খুলে যাবে এবং নিচে এবং উপরে কিন্তু উন্নত মানের সিটকানি, হ্যাজবল এবং লক কিন্তু হাই সিকিউরিটির ব্যবহার করা হয়েছে এবং দুই পাশে দুটি পকেট পাল্লা দেওয়া হয়েছে সবসময় যাতায়াতের জন্য।
তো যারা কিনা আপনার স্বপ্নের বাড়িটির ভিতরে এরকম নান্দনিক ডিজাইনের গেট লাগাতে চাচ্ছেন অথবা যারা লেজার কাটিং মেইন গেট লাগাতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যারা এসএস মেইন গেট বানাতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে মূলত SS main gate, laser cutting main gate, ঢালাই কাস্টিং, লোহার মেইন গেট, বিল্ডিং ম্যাটেরিয়ালসের সমস্ত মালামাল কিন্তু পেয়ে যাচ্ছেন দয়াময় এন্টারপ্রাইজে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলে ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি শেয়ার করে যাবেন এবং চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের 64 জেলা ইনশাআল্লাহ ডেলিভারি দেওয়া হবে। আমাদের নিজ দায়িত্বে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব এবং কালার একদম আমাদের নিচ থেকে দিয়ে দিব, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।